বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম। স্বামীর অনুপস্থিতিতে বাড়িতে কেউ বেড়াতে আসলে, বিশেষ করে স্ত্রীর বোন, বোনের ছেলে মেয়ে, এদের কি খাওয়ানো যাবে স্বামীর অনুমতি ছাড়া? যদিও তারা বেশি আসে না, বছরে এক দুইবার আসে। স্বামী জানলে স্ত্রীর সাথে ঝামেলা করবে, হাদাহুল্লাহ। তাই স্বামীকে না জানিয়ে কি তাদের মেহমানদারি করা জায়েজ হবে? প্রথম কথা, মেহমানদারি করানো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এবং এটি হচ্ছে ইসলামের একটি উত্তম চরিত্রের বাস্তব প্রমাণ। যেই ব্যক্তি মেহমানদারি করে না সেই ব্যক্তি নিকৃষ্ট ব্যক্তি, ভালো মানুষ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়াফত, মেহমানদারি, আর জিয়াফত মানে এই নয় যে আত্মীয়, অনাত্মীয়, অপরিচিত যদি হয়, বিশেষ করে অন্য দূর থেকে এসছে কেউ, তাহলে তার গুরুত্ব আরও বেশি বেড়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিয়াফত সালাসাতু আইয়াম, জিয়াফত হচ্ছে আতিথ্য, হচ্ছে মেহমানদারি হচ্ছে 3 দিন, এটা হচ্ছে 3 দিন উত্তম সুন্নাত। জায়েজাত ইয়াউম ওয়া লাইলা, আর তার মধ্যে একদিন গুরুত্ব সহকারে স্পেশাল ভালো, সাধারণ খাবার নয় যেটা সাধারণত আপনি খাচ্ছেন দৈনন্দিন, একটু ভালো খাবার পরিবেশন করার চেষ্টা করবেন। এটা হচ্ছে একদিন এক রাত, জি। আর 3 দিন পরে সাদাকা, 3 দিন হয়ে যাচ্ছে তারপরে কেউ আপনার বাড়িতে অবস্থান করছে আর যাচ্ছে না, তাহলে সেটা সাদাকা। পারলে আপনি নফল সাদাকা করুন, আর না হলে বলেন যে ভাই আমি খাওয়াইতে পারবো না। তো এটা যে কেউ হোক না কেন, এখানে স্ত্রীর ভাই বোন বা ভাই বোনের ছেলে মেয়েরা আসছে, তাও বছরে একবার, আর সেটা এসে যদি একদিন দুই দিন তিন দিন থাকে, তাহলে তো এটা হচ্ছে ইসলামের আদর্শ, এটা পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি না করে তাহলে জানতে হবে সেই ব্যক্তি মারাত্মক কৃপণ ব্যক্তি, আর কৃপণ ব্যক্তি সম্পর্কে কঠিন শাস্তির কথা রয়েছে। এগুলো খুব জরুরি বিষয়, আল্লাহ হেদায়েত দান করুন। তবে একটি বিষয় আরও মনে রাখতে হবে, অনেক মহিলারা রয়েছে নিজের ভাই বোনের ছেলে মেয়ে বা ভাই বোনেরা যদি আসে তাহলে খুব ধুমধাম করে খাওয়ায়, আর যদি স্বামীর ভাই বোন ভাই বোনের ছেলে মেয়েরা আসে তখন তাদের দিকে তাকাতে চায় না, খাওয়াতে চায় না, তাহলে বলবো যে না, তাহলে চলবে না। এইরকম যদি খারাপ চরিত্রের কোনো মহিলা হয়, আল্লাহ হেদায়েত করুন তাকেও, তো তখন চলবে না। কিন্তু এই ক্ষেত্রে চলবে, যদিও স্বামী না জানে, স্বামী জানলে অসন্তুষ্ট হবে, এটা অনেক বেশি পরিমাণ কিছু নয়। সুতরাং এই ক্ষেত্রে না জানলেও আপনি তার ধন সম্পদ নষ্ট করলেন না। এই মর্মে একটি হাদিস রয়েছে, হাদিসটি শোনায় সহিহ বুখারীতে 1336, সহিহ মুসলিমের 1700 নম্বর হাদিস। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা আনফাকাতিল মারআতু মিন তাআমি বাইতিহা, কোনো মহিলা যদি তার বাড়ির খাবার কিছু খরচ করে, খাবার কাউকে খাওয়ায়, আরে ফকির মিসকিনকে খাওয়ায় অথবা আত্মীয় স্বজনকে খাওয়ায়, নিজের আত্মীয় আর কাউকে, ব্যাস বেগানা পুরুষ নয় যেখানে ফিতনার আশঙ্কা আছে, নাবালক ছেলে মেয়েদেরকে, মহিলাদেরকে খাওয়াইলো, কিন্তু কতটা পরিমাণ গায়রা মুফসিদাতিন, সে যেন নষ্টকারী না হয়, নষ্টকারী না, এমন নয় যে সে স্বামীর ধন সম্পদকে নষ্ট করে ফেলল, যথেষ্ট পরিমাণ খরচ করে ফেলল, এমন নয়, অল্প স্বল্প সামান্য কিছু সাধারণ কিছু আপ্যায়ন করলো, যেটা স্বাভাবিক, অন্য কোনো মেহমান আসলে করা হয়। কান আল্লাহ আজরহা, তাহলে সেই মহিলাও নেকি পাবে। কেন? বেমা আনফাকাত, যেহেতু সে খরচ করলো বা খাওয়ালো কাউকে। বলে জওজিহা আজরোহার, তার স্বামী নেকি পাবে দ্বিতীয় ব্যক্তি। কেন? বেমা কাসাবা, যেহেতু সে উপার্জন করেছে, খরচ করলো স্ত্রী, স্বামী উপার্জন করেছে। আর যে খাবার, যে খাদেম বাড়ির, খাজেন মানে খাদেম, হাদিস রয়েছে, খাদেম যে খাবারটা পরিবেশন করে আসলো, কাজের মেয়ে কাজের ছেলে খাবারগুলো এগিয়ে দিল, যে এগিয়ে দিল বাড়ির বাইরে, যদি বেগানা পশু বাড়ির বাইরে দিল অথবা কেউ এগিয়ে দিল, তাহলে সেও নেকি পাবে, সেও এক ভাগ পাবে, কেউ কারো নেকি কম করবে না। সহি হাদিস। সুতরাং এইরকম সাধারণ বিষয়ে স্বামীর অনুমতি না থাকলেও খাওয়ানো যাবে যদি সেখানে ঝামেলার আশঙ্কা হয়। কিন্তু প্রতি সপ্তাহে আসছে অথবা মাসে একবার করে আসছে, আর আসলে 2-4-10 দিন থেকে যায়, অবশ্যই চলবে না সেটা, অবশ্যই বিনা অনুমতি তখন চলবে না। জি, আল্লাহ সকলকে মধ্যম পন্থা অবলম্বনে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ। বলছেন, আল্লাহ রাব্বুল আপনার পরিবারে আপনাকে দুনিয়া আখিরাতে সার্বিক কল্যাণ দান করুন, আমিন। আপনাদেরকে আল্লাহ রাব্বুল সার্বিক কল্যাণ দান প্রত্যেক মুমিন মুমিনাতকে আল্লাহ রাব্বুল দিনের উপর রাখুন, কল্যাণ দান করুন। বলছেন, প্রশ্ন হচ্ছে, বিবাহের সময় 8-10 লাখ টাকা মেয়ের মোহর নির্ধারণ করে, বিবাহের সময় কিছু গহনা দিয়ে ওই টাকাটা পরিশোধ দেখায়, যদিও মেয়ের পরিবারের কারো সাথে বিষয়টা আলোচনা করে না। না, আলোচনা না করলে এইভাবে নিয়ত করা যাবে না যে গয়না দিলাম আর মোহর হয়ে গেল। এতে মেয়ে ও মেয়ের পরিবার মানসিকভাবে কষ্ট পায়। শরীয়তের বিধান কি? শরীয়তের বিধান হচ্ছে সহিহ বুখারীতে হাদিস হচ্ছে, আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলিমরা আপন শর্তের ওপর অটল থাকবে, যে যার সাথে যে শর্ত করবে সে শর্ত পূরণ করবে। সুতরাং যখন বিবাহ হচ্ছে বা বিবাহের কথা পাকা হচ্ছে, তখন যদি বলে যে 5 লাখ টাকা দেনমোহর, এই যে দেনমোহর কথাটি কি জন্য বলে জানেন? দেন মানে ঋণ। তো আমাদের দেশে মোহর দেয়ই না, ও ঋণ রেখে দেয়, বাকি সেই জন্য ওর নাম দেনমোহর। দেনটাকে দেন করে দিয়েছে, দিনও করেনি, দিন হলে ধর্ম হয়ে যাবে। আর দেন ঋণ, বিক্রিত দেনমোহর, কথা বোঝা গেছে? যেমন দেনা পাওনা আছে বলছেন না, ওই দেনা পাওনা থেকে দেনমোহর, কিন্তু আসলে দেনমোহর নাই, নগদ মোহর।
দেনমোহর নয়, এটা কি? নগদ মোহর। সুন্নত হচ্ছে নগদ। কোন সাহাবী দেনমোহর, ঋণ মোহর রেখে বিয়ে করেননি। ফোকাহারা জায়েজ বলেছেন তাদের ইজতিহাদে, যে সব কিছুতে ধার বাকি চলে, সুতরাং এই ক্ষেত্রে ধার বাকি চলতে পারে, কিন্তু একটি দলিল না, দলিল নেই। এমনকি যার কাছে কিছুই নেই, হ্যাঁ, একটা লোহার আংটি খুঁজতে লোহার আংটিও নেই, হ্যাঁ, কিছুই নেই, একটা লুঙ্গি পরে আছে, গায়ে ওপরে কিছু নেই। তো বলছে তুমি কি মাইন দিল্লা ইজারি ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা লুঙ্গি আছে, আরে লুঙ্গি খুলে দিয়ে তুমি পরবে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হাল মা কাশাই মিনাল কোরআন, কিছু কোরআন মুখস্থ আছে? বলছে হ্যাঁ, সূরা তো কাযা ও কাযা ও কাযা, অমুক অমুক সূরা মুখস্থ আছে। যাও তাহলে ফাআল্লিমহা, ওকে গিয়ে শিখিয়ে দাও, তালিম দিয়ে দাও কোরআন শিক্ষা। হ্যাঁ, টাকা পয়সা নাই, কিন্তু একটি উপকার, মানফাত, যা দিয়ে সেই মহিলা লাভবান হইল, কারো উপকার করে দাও, এটাও মোহর হইতে পারে। আমি তোমাকে এই ভাষাটি শিখিয়ে দেবো, দিন শিখিয়ে দেবো, দুনিয়া শিখিয়ে দেবো, আমি তোমাকে এই কম্পিউটার শিখিয়ে দেবো, এটাই মোহর হতে পারে। দেখুন শিক্ষা। আর সবচাইতে উত্তম শিক্ষা হচ্ছে কোরআন। ফাআল্লিমহা, তাকে শিখিয়ে দাও। ফাকাদ যাওয়াজতুকা বিমা মাআক মিনাল কোরআন, যে কোরআন তোমার কাছে আছে এই কোরআনের বিনিময়ে, আর কোরআন তাকে শিখিয়ে দেবে, এর বিনিময়ে তোমার বিয়ে তার সাথে দিয়ে দিলাম। কিন্তু এই বাকি মোহর এটি ফোকাহাদের শুধু ইজতিহাদি ফতুয়া, এর পেছনে কোনো দলিল নেই। এই জন্য যারা ভালো মানুষ, যারা সুন্নতের অনুসারী হতে চায়, তারা এই বাকিতে বিয়ে শাদী করবে না। আর আলহামদুলিল্লাহ আমরা আমাদের পরিবারে যেখানে আমাদের কথা চলে সেখানে কোনো বাকি মোহর আমাদের চলে না, পরিবারে শুধু নয় বংশে। আর এসব বাকি মোহর আমরা সাধারণত উপস্থিত থাকলে কখনোই চলে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্নতের পাবন্দি করার তৌফিক দান করুন। জি, বলছিলাম যে যদি চুক্তি না হয়ে থাকে ওই সময়, আর পরে এদিকে গয়না দিল আর 8 লাখ 10 লাখ টাকা মোহর বাঁধলো, নির্ধারিত করলো, আর তারপরে পরে বলছে ওই যে গয়নাটা দিয়েছিলাম না ওইটা মোহর, পরে বলছে না এটা জায়েজ না, এটা অন্যায় হবে, সুতরাং তারা না জায়েজ কাজ করবে। কিন্তু প্রথমখানে যদি চুক্তি করে নেয় বিয়ে পড়াবার আগে যে আমরা যেটা গয়না দিচ্ছি সেটা এই যে 5 লাখ টাকা মোহর, তাতে আমরা কি করব, হ্যাঁ কাটিয়ে দেবো, তাতে আমরা সামিল করব, তো জায়েজ, যত টাকা হয় সেটাতে 5 লাখের মধ্যে 2 লাখ 3 লাখ হয়ে গেল, আর বাকিটা থাকলো, বাকিটা দিয়ে দেবে এবং নগদ দেওয়াই সুন্নাত।